আসসালামু আলাইকুম। Cooking Channel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি শিমের বিচি দিয়ে বিরকেট মাছ রান্না। এখানে আমি শিমের বিচি আধা কেজির মতো নিয়েছি। বিচিগুলো থেকে আমি খোসা ছাড়িয়ে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বিরকেট মাছ। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন। মাছগুলোকে আমি আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি শিমের বিচিগুলো একটু লবণ দিয়ে বাফিয়ে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা না লাগে। মাছগুলো আমি বেশি কড়া করে ভাজব না, মাছগুলো আমি হালকা করে ভেজে নেব।
কত বন্ধ কর।
মাছ ভাজার সময় যাতে কড়াইতে ভেজে না যায়, যখন তেল দেবেন তখন একটু লবণ ছিটিয়ে দেবেন, তাহলে মাছগুলো আর একটার সাথে একটা বাজবে না। মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। যে কড়াইতে আমি মাছগুলো ভেজে নিয়েছি ওই কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চামচ। আদা রসুনের পেস্টগুলো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে গন্ধটা না লাগে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, 1 চামচ লবণ। আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় ওই জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, 3-4টা কাঁচামরিচ। এখন আমি সবগুলা আবার ভালো করে একটু কষিয়ে নেব।
মশলাগুলো আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাগুলো কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা শিমের বিচিগুলো। আমি শিমের বিচিগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখন শিমের বিচিগুলো ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি প্রায় 3-4 মিনিটের মতো শিমের বিচিগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো আপনারা যখন পানি দেবেন, পানির ব্লক আসলে তখন দিতে পারবেন, এখনও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি আবার 2 মিনিট কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। মাছগুলো এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, যাদের কাছে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অনেকে অনেক রকম করে রান্না করে খেয়েছেন, একবার আমার রান্নাটা দেখে রান্না করে দেখেন কেমন হয়। এখন আমি দিয়ে দিচ্ছি আধা চামচের থেকেও একটু কম গরম মশলা। এই গরম মশলাটা দেওয়ার কারণে রান্নার স্বাদটা বেড়ে যাবে এবং খুশবু ছড়াবে। আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আমার রান্নাটা শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঘুরে দেব।
এভাবে একবার আপনারা রান্না করে খেয়ে দেখেন কেমন লাগে। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। এখন আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আমার রান্নাটা কেমন হয়েছে। একবার এভাবে রান্না করে দেখেন আপনাদের কাছে কেমন লাগে। আপনারা সবাই ভালো থাকবেন।